আপনি কি ভাবছেন মাত্র দশ হাজার টাকা দিয়ে কি ব্যবসা হবে? আশ্চর্য হলেও সত্যি, বাংলাদেশে হাজার হাজার তরুণ মাত্র দশ হাজার টাকা পুঁজি দিয়ে শুরু করে আজ মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করছে। আপনিও পারবেন, শুধু দরকার সঠিক আইডিয়া আর সাহস। আজ আমি আপনাকে এমন চারটি আইডিয়া শেয়ার করতে যাচ্ছি, যার মধ্যে একটি হয়তো আপনার কাজে আসতে পারে। আর চার নাম্বার আইডিয়াটি অনেক সহজ আর ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রথম আইডিয়া, হ্যান্ডমেড চুড়ি ও গহনা ব্যবসা। আপনি চাইলে লোকাল বাজার বা অনলাইনে, যেমন ফেসবুক পেজ, টিকটকে হ্যান্ডমেড চুড়ি ও কানের দুল বিক্রি করতে পারেন। পুঁজি দরকার খুব কম, পাঁচ থেকে সাত হাজার টাকা হলেই এই ব্যবসাটি খুব অনায়াসে শুরু করতে পারবেন। প্রতি প্রোডাক্টে পঞ্চাশ থেকে একশো টাকা করে লাভ করবেন। গড়ে দিনে দশটা বিক্রি করলেও মাসে পনেরো থেকে তিরিশ হাজার টাকা ইনকাম সম্ভব। দ্বিতীয় idea, custom printed T shirt. প্রথমে আট দশ হাজার টাকার টি শার্ট আনুন আর একটি হিট প্রেস মেশিন ভাড়া করুন। টার্গেট করুন স্কুল, কলেজ বা জন্মদিনের অর্ডারের জন্য। প্রতি টি শার্ট থেকে একশো থেকে দেড়শো টাকা লাভ করুন। মাসে আড়াইশো পিস বিক্রি করলেই পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম সম্ভব। তৃতীয় আইডিয়াটি, শুকনো খাবার প্যাকেটিং। স্থানীয় বাজার থেকে বড় পরিসরে মুড়ি, চানাচুর কিনে ছোট প্যাক করে বিক্রি করুন। দোকান ও স্কুল অফিসের সামনে সাপ্লাই করুন। ঝুঁকি কম, কিন্তু লাভ অনেক বেশি। চার নাম্বার আইডিয়াটি হচ্ছে মোবাইল কভার ও অ্যাক্সেসরিজ বিক্রি। ঢাকার পাইকারি বাজার থেকে আট দশ হাজার টাকার হেডফোন, কভার, চার্জার কিনুন। টার্গেট করুন ফেসবুক মার্কেট প্লেস আর ই কমার্স গ্রুপগুলোতে। প্রতিদিন দশ পনেরোটা সেল করলেই মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম সম্ভব। বোনাস টিপস, আপনার ব্যবসা যতই ছোট হোক, সময় দিন, প্রমোশন করুন আর গ্রাহকদের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলুন। যেখানে অন্যরা চাকরির জন্য লাইনে দাঁড়ায়, সেখানে আপনি নিজেই হবেন একজন উদ্যোক্তা। আজ এই পর্যন্তই। আপনি যদি সত্যি কিছু করতে চান তাহলে আজই শুরু করুন। আর কমেন্টে জানান এই চারটি আইডিয়ার মধ্যে কোনটি সবচেয়ে বেশি আপনার ভালো লেগেছে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। ধন্যবাদ সবাইকে।